গরমের দুপুরে এরকমভাবে যদি আমড়া রান্না থাকে তাহলে কিন্তু আর কথাই নাই। তো আজকে আমি খুবই সহজে আমড়ার আচার বা আমড়া রান্না যেটাই বলুন খুবই সহজে তৈরি করব। ডাল ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। তো দেখুন আমি এখানে কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, এখানে প্রায় এক কিলো পরিমাণই হবে আমড়া। তো আমি এখানে মাপি নাই, আমাদের গাছেরই আমড়াগুলো। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন প্রায় দু চামচ পরিমাণ, দু তিনটা শুকনা মরিচ এবং কিছুটা ধনিয়া নিয়ে নিয়েছি। এরপর আমি দেখুন আমড়াগুলোকে ছিলে তারপর এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমড়া কাটা হয়ে গেছে। এরপর আমি যেই শুকনো উপকরণগুলো নিয়েছিলাম এগুলোকে আমি হালকা টেলে নিয়েছি খোলায়। তারপর এখানে আমি এটাকে একটু ই করে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো এটা খুব একটা মিহি মিহি করবো না, করি নাই, একটু আস্তে আস্তে রাখছি। তো আস্তে আস্তে রাখার কারণে কিন্তু অনেক সুন্দর হয় আচারের ভিতরে। তো তারপরে আমি চলে আসছি আমড়াগুলোকে সেদ্ধ করার জন্য। এখানে আমি একটা প্যানের ভিতরে আমড়াগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো পানি। আমি কিন্তু আমড়াটা খুব একটা সেদ্ধ করব না, আবার একেবারে কম করব না, যাতে আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় এমন পরিমাণ সেদ্ধ করব। এরপর আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। আমি এখানে প্রায় এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া ও আধা চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি সেদ্ধ হওয়ার পর। তো দেখুন আমার আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এখানে পানিও রয়ে গেছে। তো এই পানিগুলোকে আমি এখন ছেঁকে নেব। একই প্যান আমি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো প্রায় আধা কাপ পরিমাণ সরিষার তেল। আমি যেহেতু আমড়াটা রান্না করে খেয়ে ফেলবো সবাই নিয়ে, এজন্য আমি খুব বেশি তেল দিলাম না। আপনারা যারা রেখে খাবেন তারা অবশ্যই একটু বেশি পরিমাণে তেল দিবেন। এরপর সরিষার তেলটা গরম হওয়ার পর একটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা ও আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় এ পর্যায়ে। কিন্তু আচার বানাতে গেলে কিন্তু পাঁচফোড়নের এই ঘ্রাণটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন আমি এখানে দিয়ে দেব প্রায় একটা রসুন, আমি লম্বা লম্বা করে কুচিয়ে রাখছি সেই রসুনটা। রসুনটা কিন্তু আচারে খুবই খুবই মজা হয়, অবশ্যই কিন্তু রসুনটা দিবেন। আপনারা যারা বেশি রসুন খেতে পছন্দ করেন তারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। তো আমি খুব একটা বেশি রসুন পছন্দ করি না, তো আমি এতটুকুই দিলাম। তো দেখুন খুব সুন্দর করে ভাজে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম সেই সেদ্ধ করা আমড়াগুলো। আমড়াগুলো দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে নিব, খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমড়াগুলোকে সেদ্ধ করে নেব।
তো তিন চার মিনিট পর আমি আবারও চলে আসলাম। এরপর আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু এখনও এখানে কোনো চিনি দেই নাই। আগে কিন্তু চিনি দিলে কিন্তু আপনার আমড়াটা সেদ্ধ হবে না। আর আমি কিন্তু এ পর্যায়ে এসে যখনই কি আপনার আপনার আমড়াটা প্রায় হয়ে আসবে সে পর্যায়ে চিনি দিবেন। আমি এখানে প্রায় ছোট কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমার আমড়াগুলো খুবই মিষ্টি, টক না। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন খেতে পছন্দ করেন। তো দেখুন চিনি দেওয়ার কারণে কিন্তু আবার একটু পানি উঠছে। এগুলোকে আমি খুবই সুন্দর করে নেড়ে চেড়ে ই করে নেব। আমি যেই মশলাটা রেডি করে রাখছিলাম সেটা কিন্তু আমি এখনও দেইনি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম প্রায় দুই তিন চামচের মতো। অবশ্যই আপনাদের পরিমাণ মতো যতটুকু আমড়ার আচার ঠিক ততটুকু পরিমাণ দিবেন। বেশি দিলে কিন্তু অতিরিক্ত দিলে আবার বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। সব জিনিস একটা পরিমাণ আছে। আমি এখানে প্রায় তিন চামচ পরিমাণ দিয়েছি। এরপর আমি খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভাজা ভাজা করবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে একদম পানি, এই চিনির যে পানিটা এটা একদম শুকিয়ে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে প্রায় দু তিন মিনিটের মতো রান্না করে নিলাম। দেখুন আমি আবারও চলে আসছি। এবার আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিব। তো ভিডিওর এ পর্যায়ে যারা আসছেন এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বলতে বলতে দেখুন আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। আপনারা যারা অনেক দিন রেখে খাবেন তারা কিন্তু অবশ্যই ভিনেগার দিবেন। আমি এখানে কোনো রকম কোনো ভিনেগার দেই নাই, কারণ আমার আচারটা আমি দীর্ঘদিন রাখবো না, অল্প সময় খেয়ে ফেলবো। তো বন্ধুরা এভাবে আচার বানিয়ে আমরা আচার বলুন আর রান্না বলুন এভাবে একবার করে খেয়ে দেখবেন, খুবই সহজে অল্প কিছু উপকরণে তৈরি হয়ে যায় দারুণ মজার এই আমরা রেসিপিটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধু।